হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, দেশে দেশের বাহিরে যারা আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি অড্ডুপের কিছু ভিডিও, নতুন নতুন কালেকশন। এটি হলো আকাশমণি কাঠের তৈরি, ভিতরে কোনো কালার নেই। দেখেন ভিডিওটার সঙ্গে দেখেন আর মডেলগুলো দেখতে থাকেন। ভিতরে কোনো কালার নেই, ভিতরে হলো 24 ইঞ্চি 2 ফিট। ডয়ের মুখ যেগুলো আছে পাকা 1 ইঞ্চি আছে। এটাকে বলা হয় আনারস নকশা, আনারস মডেল। অড্ডুপের পাল্লার পাশে একটা বাটাম থাকে, আমি কিন্তু চওড়া 3 ইঞ্চির উপরে ডিজাইন করে নকশা দিয়ে দিছি। দেখেন অসাধারণ লাগতেছে। আমাদের অড্ডুপটা হলো 4.5 ফিট 5 ফিট, আর পাশে হলো 2 ফিট। 24 ইঞ্চির ওভার আছে, 25 ইঞ্চির মতো আছে। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। আমাদের এখানে যাচাই করার সুযোগ আছে, ভিতরে কোনো কালার নেই, পিছনে কোনো কালার নেই। আর বোর্ড হলো গর্জন, হাফ ইঞ্চি বোর্ড। এটা আপনার 50 বছর ব্যবহার করতে পারবেন। যে আরেকটি মডেল, এটাকে বলা হয় কাঁকড়া মডেল। কাঁকড়া মডেলের ভিতরে আমি কাজ একটু একটু প্রায় অনেকটাই বাড়ায় করা হয়েছে, যে নিচের যে পাতাগুলো এগুলো থাকে না, উপরের অংশটাই থাকে কিনারের। যাই হোক, যে ভাই চিনেন, নকশার বিষয় বুঝেন, তারা হয়তো বুঝবেন। এটা অনেক কাজ বাড়ায় করা হয়েছে। সাইজ কিন্তু একই, ওয়ার্ডরোবের সাইজ একই সাইজ। আপনারা বিক্রি করার জন্য যে কোনো ভাই নিতে পারেন, শোরুমে বিক্রি করার জন্য যে কোনো ডিস্ট্রিক্টেই নিতে চান নিতে পারেন, যে কয় পিস নিতে চান নিতে পারবেন। ওটা হলো কাঁকড়া মডেল আর এটা হলো আনারস মডেল। দেখেন অসাধারণ লাগতেছে। আমাদের এই ভিডিওর ভিতরে পাবেন ওয়ার্ডরোব, কাঠ, ড্রেসিং। এটি খাটের লেগ সাইড 2 ইঞ্চি। দেখেন সিম্পলের ভিতরে একটা লতা নকশা দেওয়া আছে, সিম্পলের ভিতরে 2 ইঞ্চি, ফাঁকা 2 ইঞ্চি আছে। আপনারা যদি বিক্রি করতে চান অনেকজনকে বুঝাই দিতে পারবেন যে এটা আসলেই অরিজিনালি 2 ইঞ্চি আছে। এই যে একটি কাঠের মডেল দেখেন, এটাকে আমরা গাছ মডেল বলা হয়, গাছ মডেল বলি।
আমাদের এখানে নতুন নতুন কালেকশন পাবেন। আর যদি আপনাদেরও কোনো পছন্দ থাকে তাহলে আপনারাও ইমো হোয়াটসঅ্যাপ এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনশট দিয়ে। যে কোনো মডেল হোক, আনকমন, যত আনকমনই হোক ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো। আপনি মিলিয়ে পরে মাল নেবেন। হ্যালো বন্ধুরা, যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরেকটি ওয়ার্ডরোবের কালেকশন দেখেন, অসাধারণ
চলাইছিল যে চলাইছিল চলতে না বসাইছে এখন।
দেখেন, সেটা আমি বলতেছি দিকে তা না, এটা এরকম আসলে অর্ডারিতেও করা হয় না। দেখেন একদম নিখুঁত করে করা, ডায়মন্ডের উপরে চকলেট দিয়া, মাথারগুলো ফুল দিয়া। এ আরেকটি মডেল দেখতেছেন, এটা হলো ড্রেসিং টেবিল, এটাকে আমরা বলা হয় চাল ড্রেসিং, এক চাল। দেখেন সিম্পলের ভিতরে কতটা ভালো লাগতেছে। আমরা আসলে পার ট্যাক্স কিন্তু এখন আর চলে না, তো নতুন কিছুদিন চলছে। আমরা আসলে পাইকারি বিক্রি করি, তো এখানে পার ট্যাক্সের দামে আপনারা কাঠের, আকাশমণি কাঠের জিনিস পেয়ে যাচ্ছেন। চলে আসুন এই ফ্যামিলি ফার্নিচারে, পাইকারি দামে ইনশাল্লাহ এক পিস নেন আর 100 পিস নেন।